This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Lima, একটা ছবি দেখা, আর ছবি যখন আমরা দেখেছি তখন থেকে প্রশ্ন উঠছে, অনেকে প্রশ্ন তুলছেন এটাকে কি বলবেন, অপদার্থ বলবেন না ছেলে খেলা বলবেন?
একদম।
আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ঠিক কি বলা যায় বলুন তো?
যারা দায়িত্বে আছেন তারা কি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর হাজার হাজার ছেলেমেয়ের জীবন নিয়ে খেলা করছেন?
ফেব্রুয়ারি মাসে 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। 7 দিন আগেও কিছু পরীক্ষার্থীকে টেনশনে কাটাতে হচ্ছে। কেন?
স্কুলের দায়িত্ব নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে, কিন্তু পর্ষদ কি তার দায় এড়াতে পারে? পর্ষদ কিভাবে দায় এড়ায়? জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাওয়ার আগে কয়েকজন পরীক্ষার্থী যে চাপের মুখে দাঁড়িয়ে, তার দায় কে নেবে?
বিচার পেতে মানুষ আদালতে ছোটেন, যে কোনো সভ্য দেশে সেটাই স্বাভাবিক। কিন্তু এই রাজ্যে ছোট বড় যে কোনো ঘটনায় আদালত, বিশেষত উচ্চ আদালতের দরজায় কড়া নাড়ার ঘটনা অনেক বেশি। প্রতিদিন সেটা বেড়েই চলেছে। লজ্জার কথা, সেই তালিকা থেকে বাদ গেল না মাধ্যমিক পরীক্ষার্থীরাও। এটাই বোধহয় দেখা বাকি ছিল। স্কুলের অফিসে রেজিস্ট্রেশনের নথি, তাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পাওয়া হয়নি। 4 স্কুলের 27 মাধ্যমিক পরীক্ষার্থী এই নিয়ে আদালতের দ্বারস্থ হয়। 27 জন মামলা করেছে। এই সংখ্যা কত সেটা নির্দিষ্ট করে এখনো বলা যাচ্ছে না। আদালত সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকদের বড় অঙ্কের আর্থিক জরিমানা করেছে, করাই উচিত। একটা স্কুল তার পরীক্ষার্থীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার সাহস পায় কি করে? ভগবানপুর কেবিসি হাই স্কুলের রেজিস্ট্রেশন হয়নি 24 পড়ুয়ার, প্রধান শিক্ষকের জরিমানা 1,20,000-এর বেশি। শান্তিনিকেতনের নবনালন্দা হাই স্কুলের এক পড়ুয়ার রেজিস্ট্রেশন হয়নি, প্রধান শিক্ষকের জরিমানা 50,000 টাকার বেশি।
স্কুল থেকে আমার ফর্মটা টাইমে জমা করা হয়নি, আর আমার ক্লাসমেটদের সবার ঠিক টাইমে সবারটা চলে গেছিলো স্কুল থেকে। স্কুল থেকে বলা হয়েছিল যে এই বছরটা ড্রপ দিয়ে দিতে, আর মাধ্যমিকটা যেন পরের বছর দিই।
বইচি বিনাপানি বালিকা বিদ্যালয়ে এক ছাত্রীর রেজিস্ট্রেশন হয়নি, প্রধান শিক্ষিকার জরিমানা 10,000।
টেকনিক্যাল ফল্ট হয়েছিল একটা, যার কারণে আমাদের রেজিস্ট্রেশনটা, মেয়েটার রেজিস্ট্রেশনটা পাঠাতে একটু লেট হয়ে গেছিলো। তারপর থেকে আমরা অনেকবারই বোর্ড অফিসে বহুবার গেছি, কিন্তু তারপর যখন আমরা বুঝতে পারি হয়তো এইভাবে হবে না, তো মেয়েটা তারপর মানে তার পরিবার থেকে কেস করে, তো আমরা যত রকমের সাহায্য করা যায় সেই সাহায্য মেয়েটাকে করেছি সমস্ত দিক দিয়ে।
আসানসোল সেন্ট মেরি হাই স্কুলের প্রধান শিক্ষিকার জরিমানা 25,000 টাকার বেশি। আমরা পৌঁছে গিয়েছিলাম আসানসোলের সেন্ট মেরি হাই স্কুলে, প্রধান শিক্ষিকা স্কুলে নেই। আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে ধরতে পারিনি। এ তো গেল স্কুলের কথা। আর মধ্যশিক্ষা পর্ষদ, এত বড় বাড়িটা, এত এত কর্মী কি জন্য আছেন? রেজিস্ট্রেশনের নথি যে এসে পৌঁছয়নি সেটা এতদিনেও কেউ ধরতে পারলেন না। এই মধ্যশিক্ষা পর্ষদই নিয়ম করেছিল 10 টাকার স্ট্যাম্প পেপারে প্রধান শিক্ষকরা মুচলেকা দেবেন যে তাদের স্কুলে আর কেউ রেজিস্ট্রেশন করতে বাকি নেই।
সেই নিয়ম মানতে অনেক প্রধান শিক্ষক রাজি ছিলেন না, অনেক প্রধান শিক্ষক মুচলেকা দেননি। কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়ার ক্যাম্পে যারা এসেছেন তাদেরই অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। কে মুচলেকা দিয়েছেন আর কে দেননি সেটা দেখাই হয়নি।
কোনোদিনই হতে পারে না যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে সই না করলে রেজিস্ট্রেশন আমরা করব না, এটা তো নয়। বোর্ড হয়তো মনে করেছে যে একটু মনে করে দেওয়া উচিত, সেই জন্য হয়তো করেছেন।
নিয়ম নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু যদি নিয়ম তৈরি করা হয়ে থাকে তাহলে সেটা মানা হলো না কেন? কে নিয়ম মানেনি সেটা আগে থেকে কেন দেখা হলো না? ছাত্র স্বার্থের বুলি আওড়ানো পর্ষদ কর্তারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন। ছাত্রছাত্রীদের আদালতে যেতে হবে কেন? কেন পর্ষদের উপর ভরসা করতে পারছে না পরীক্ষার্থীরা? নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে কেন ব্যর্থ পর্ষদ?
যদি এইসব বিভ্রান্তি না তৈরি হতো তাহলে এই সমস্যাটা হতো না। কেন আমাদের পরীক্ষাটাকে পিসফুল নেওয়ার দিকে পর্ষদ এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান উভয়ই কাজ করুক, পরস্পরের সম্মান বজায় রাখুক।
অ্যাডমিট কার্ড দেওয়ার নির্ধারিত দিনে 52টি স্কুল অ্যাডমিট কার্ড নিতেই আসেনি। মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে এই ছেলে খেলা করার সাহস আসে কোথা থেকে? বিকল্প উপায়ে তাদের কাছে অ্যাডমিট কার্ড পৌঁছে দেওয়ার চেষ্টা হচ্ছে, জানিয়েছে পর্ষদ। আর স্কুলগুলির ভূমিকা নিয়ে কি হবে? মধ্যশিক্ষা পর্ষদ কি ব্যবস্থা নেবে? স্কুলের দোষ আছে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিজেদের দায় ঝেড়ে ফেলতে পারে? কোনো দায় নেই তাদের। মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, নজর দিচ্ছেন কেউ?
স্কুল শিক্ষা ব্যবস্থা কার্যত খাদের কিনারে গিয়ে দাঁড়িয়েছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই। স্কুল কমিটিগুলোকে তৃণমূল দখল করেছে, স্কুলেও তারা দলতন্ত্র প্রতিষ্ঠা করে দিয়েছে, পুরো একটা খোলা বাজার হয়ে গেছে স্কুলে।
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা যে লাটে তুলে দিয়েছে এই সরকার এসে, এটা বুঝতে কারুর অসুবিধে নেই। যারা শিক্ষা পরিচালনা করবেন তারা কার্যত অপরাধী এবং তারা জেলে।
প্রাথমিক থেকে উচ্চ মামলার ঘেরাটোপে শিক্ষার নাভিশ্বাস উঠে গেছে। স্কুলের পর স্কুলের বেহাল অবস্থা। একদিকে শিক্ষক নেই, অন্যদিকে নিজেদের যোগ্য বলে দাবি করে পথের ধারে বসে চাকরি প্রার্থীরা দিন গুনছেন। কেউ 500 পার করেছেন, কেউ 1000 দিন পার করেছেন। স্কুলে স্কুলে যে শিক্ষকরা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের আলো দেখাচ্ছেন তারা আদৌ ওই কাজের যোগ্য কিনা সেটা নিয়েই প্রশ্ন আছে। ছোট ছোট ছেলে মেয়েরা দেখতে পাচ্ছে তাদের শিক্ষক শিক্ষিকাদের চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। এত কিছুর পরও লজ্জা হয় না শিক্ষাকর্তাদের? জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাওয়ার আগে কয়েকজন পরীক্ষার্থীকে এই চাপ নিতে হবে কেন? এর দায় কার? শুধু স্কুলের? Bureau report, TV9 Bangla.
আজ বিকেলের খবর, পর্ষদে আর কোনো অ্যাডমিট কার্ড পড়েনি। যাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা ছিল সেটা মিটিয়ে ফেলা হয়েছে। পাশাপাশি যে যে স্কুল বাকি ছিল তারাও অ্যাডমিট কার্ড পেয়ে গেছে।
আমাদের যুক্তি কাউকে কাঠগড়ায় দাঁড় করানো নয়। আমাদের একটাই সহজ প্রশ্ন, একটাই সহজ প্রশ্ন, স্কুল ও পর্ষদের মধ্যে এই সামঞ্জস্য কেন থাকবে না? প্রথম বোর্ডের পরীক্ষার আগে কেন বাড়তি টেনশন নিতে হবে পড়ুয়াদের?
সামঞ্জস্যটাই আসল কথা, জানেন তো। সেটা যদি না থাকে যে কোনো কিছু ঘটে যেতে পারে, মানে এই ব্যালেন্সটা।
ঠিক
এই যেমন ইন্ডিয়া জোটের অবস্থা, সেখানেই তো একই অবস্থা, মানে কোনো সামঞ্জস্য নেই।
শোনা যাচ্ছে অধীর চৌধুরী ঘাড়ে দায় চাপিয়ে আসন সমঝোতা থেকে সরে আসতে চলেছে তৃণমূল কংগ্রেস। যা শুনে রাজনৈতিক মহলের প্রশ্ন একটাই, ইন্ডিয়া জোটের সঙ্গে তৃণমূলের যাত্রা কি তাহলে শেষের পথে?
देश में अन्याय हो रहा है। बीजेपी, आरएसएस नफरत फैला रही है, हिंसा फैला रही है और अन्याय फैला रही है। इसीलिए इंडिया फॉर्मेशन एक साथ अन्याय के खिलाफ लड़ने जा रहा है।
বাংলায় পা দিয়েই রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোটে লড়াইয়ের বার্তা দিচ্ছেন, কিন্তু সেদিনই তৃণমূল কার্যত ইন্ডিয়া জোটের সঙ্গ ছাড়ল বলেই জল্পনা তৈরি হয়েছে। তবে নির্বাচনের পর যাবতীয় বোঝাপড়ার রাস্তা নাকি খোলাই থাকছে। এখন প্রশ্ন, হঠাৎ এই সিদ্ধান্তের পথে কেন হাঁটতে চাইছে রাজ্যের শাসক দল? কারণ নাকি কংগ্রেসই। হাত শিবিরের হাত ধরার জন্য আসন সমঝোতার সূত্র নাকি অধরা। সূত্রের খবর, বাংলায় ইন্ডিয়া জোটের সমঝোতা না হওয়ার দায় অধীর চৌধুরীর ওপর দিচ্ছে তৃণমূল। অধীরের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ, মোদি শাহের কথাই শোনা যাচ্ছে তার মুখে। দিন দুয়েক আগে রাহুল গান্ধী বলেছিলেন দুই দলের সম্পর্ক ভালো, আসন সমঝোতার ফর্মুলাও বেরিয়ে আসবে। তবে অধীর চৌধুরী স্পষ্ট করে দিয়েছিলেন বাংলার কংগ্রেস তৃণমূলের হাত ধরবে না।
जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है।
ওপেন চ্যালেঞ্জ করেছি, বহরমপুরে তো হারাবে বলছে, মালদা হারাবে বলছে। ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আপনি নিজে আসুন, কত তাকাত আছে দেখছি আপনার।
অধীর একরোখা ছিলেন, রাহুল বন্ধুত্বের বার্তা দিচ্ছিলেন। তবে তৃণমূলও যে এবার একরোখা মনোভাব নিতে পারে সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। আসন সমঝোতা নিয়েও যে জট আছে সেটা তার কথাতেই পরিষ্কার ছিল।
আমার কোনো কথা হয়নি, কারোর আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি না, জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার।
প্রশ্ন, কেন এই অবস্থা? সূত্রের খবর, আসন সমঝোতা না হওয়া প্রসঙ্গে তৃণমূলের বক্তব্য, জুনে পাটনা বৈঠকের পর 180 দিন পার হয়েছে, ধৈর্য ধরে অপেক্ষা করা হয়েছে, জোটের সব শর্তও মানা হয়েছে। আসন ভাগাভাগির জন্য কংগ্রেস 12 দিন সময় চেয়েছিল, 210 দিন পার হয়েছে। প্রতিদিন অধীর চৌধুরী তৃণমূল ও মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন।
অধীর চৌধুরী যেভাবে ধারাবাহিকভাবে ডেলি এক্সারসাইজের মতো প্রত্যেক দিন তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জিকে ঘিরে বিষোদ্গার করছেন, সর্বভারতীয় কংগ্রেস যখন ড্যামেজ কন্ট্রোলে নামলেন তখন আমরা দেখলাম যে কেন্দ্রীয় কমিটির সদস্য দীপা দাসমুন্সী তিনি বললেন যে মমতা ব্যানার্জি বিজেপির এজেন্ট। এই জিনিস আমরা মেনে নিতে পারবো না। তাই এই বাংলায় 42টা আসনে তৃণমূল কংগ্রেস একাই লড়াই করবে।
Mukhyamantri is enough capable to fight BJP in the state of West Bengal.
Congress ও তৃণমূলের এই দড়ি টানাটানি নিয়ে কি বলছে রাজ্যের ইন্ডিয়া জোটের আরেক পক্ষ সিপিএম?
যারা বিজেপির দালাল, আরএসএস দালাল, যারা সাম্প্রদায়িক, যারা লুট করছে, যারা দুর্নীতি করছে, তারা তফাৎ যাবে।
কি মত বিরোধী বিজেপির?
আমার তো কংগ্রেসের ভাবগতিক দেখে মনে হচ্ছে সেই মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? বারবার রিজেক্ট করে দিচ্ছে, তাও I love you I love you বলে যাচ্ছে। এতবার রিজেক্ট হওয়ার পর কেউ I love you বলে নাকি?
শুধুমাত্র আসন সমঝোতা নয়, আসন্ন বাজেট অধিবেশনে ফ্লোর কোয়ার্ডিনেশন অর্থাৎ কংগ্রেসের সঙ্গে ফ্লোরে দাঁড়িয়ে বোঝাপড়াতেও তৃণমূল যে থাকবে না, সেই ইঙ্গিতও তৃণমূল সূত্র থেকে স্পষ্ট। তবে নির্বাচন পরবর্তী ক্ষেত্রে বিজেপিকে ঠেকাতে বিজেপি বিরোধী শিবিরেই যে তৃণমূল থাকবে, সেই বার্তাও এখন থেকেই স্পষ্ট করা হচ্ছে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV9 Bangla.
আমরা সাউথ এশিয়ার অন্যান্য খবরেও নজর রাখবো। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় টপ গিয়ার এই মুহূর্তে সিবিআই। শাসক দলের দুই কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী ও বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব কেন্দ্রীয় এজেন্সির। নিজাম প্যালেসে দেবরাজ চক্রবর্তী তিনি বলেছেন তিনি সহযোগিতা করবেন, কিন্তু 24 ঘন্টার কম সময় কেন তলব, ক্ষোভ প্রকাশ দেবরাজের। সিবিআই এর ডাকে সাড়া দিয়ে হাজিরা বাপ্পাদিত্য দাশগুপ্তরও।
ওনাদের যা নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল তার উত্তর দিয়েছি, সদুত্তর দিয়েছি, ক্ল্যারিফাই করেছি। ওনাদের কিছু পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কারা আসতো যেত সেই সম্পর্কিত কিছু প্রশ্ন ছিল, সেগুলো আমি যতদূর জানি আমার নলেজ অনুযায়ী আমি ওনাদের জানিয়েছি, ওনাদের সাহায্য করেছি।
তাহলে
আগামী দিন যদি মনে হয় আরও কিছু তথ্য ওনাদের দরকার, যদি আমাকে ডাকে আরও কিছু, আমি সাহায্য করতে রাজি আছি।
আপনি কি কারোকে সুপারিশ করেছেন?
কারুকে না, সুপারিশ একটাই করেছিলাম কলকাতা পুরসভায় আমাদের হেলথে, বা সেটাও ক্যাজুয়াল।
এই যে তাহলে আপনাকে প্রাথমিকের ক্ষেত্রে ডাকা হলো যে
কেন ডাকা হলো আমি নিজেই তো অবাক।
বাকি যে সমস্ত নথি একজন কাউন্সিলরের বাড়িতে পাওয়া যাচ্ছে ওনারা সেটা বল।
বায়রাটা পাওয়া যেতেই পারে। 100 পাতা নথি বলে একটা গুজব বেরিয়েছিল, 68 পাতাই শুধু বায়রাটা।
হুম।
বাইরেটা তো মানুষ, আমরা জনপ্রতিনিধি, আমাদের দেবেই।
সেই বাড়িটা সেটা কি প্রাথমিক বা কোনো শিক্ষার ক্ষেত্রে?
কোনো না, একদম সাদা কাগজে বায়রাটা, তার সাথে কোনো ইয়ে নেই।
যে ডকুমেন্টস তারা পেয়েছিল তার ভিত্তিতে তাদের কিছু ক্ল্যারিফিকেশান ছিল, সেই ক্ল্যারিফিকেশান আমি দিয়েছি। তারা আরও কিছু ডকুমেন্টস আমার থেকে চেয়েছেন, সেগুলো আমি 31st আমাকে আবারও ডাকা হয়েছে, আমি 31 তারিখ এসে বাকিটা আবার দেবো। কিছু পার্সোনাল রিলেটেড ডকুমেন্টস ওনারা চেয়েছেন, তার কিছু ক্ল্যারিফিকেশান তারা চান, আমি সেগুলো 31 তারিখ তাদেরকে দেবো। বদলি, নিয়োগ সংক্রান্ত এগুলো তো আবারও প্রমাণ ভিত্তিক, এবং তারা আজকে যারা যারা যা যা ক্ল্যারিফিকেশান তারা চেয়েছিলেন আমি ক্ল্যারিফিকেশান দিয়েছি। তাদের আরও কিছু বক্তব্য আছে, কিছু ক্ল্যারিফিকেশান তারা চান, আমি সেগুলোও নিশ্চয়ই দেবো।